স্বাস্থ্য শিবিরে উঠে এলো শিশু স্বাস্থ্যের চরম দুরবস্থার ছবি। সম্প্রতি বেলডাঙ্গা থানার পুলিন্দার সাল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে বহরমপুর কলেজের NSS unit, Baharampur students health home আর সারগাছি রামকৃষ্ণ মিশনের গদাধর অভ্যুদয় প্রকল্পের যৌথ সহযোগিতায় মেডিকেল ক্যাম্পে 300 জন শিশু কিশোরের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। তাদের মধ্যে প্রায় 40%ই অপুষ্টির শিকার। বয়সের তুলনায় কম ওজন তো আছেই, অধিকাংশেরই খিদের অভাব, ত্বকে সংক্রমণ এবং দাঁতের সমস্যা রয়েছে। Doctor Udayan Mukhopadhyay, doctor Subhash Haldar, students health হোমের বহরমপুর আঞ্চলিক কেন্দ্রের সম্পাদক বিউটি চন্দ্র, সভাপতি সুজাতা চক্রবর্তী, বহরমপুর কলেজের এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার অধ্যাপিকা ইন্দ্রাণী বসু এবং তার সহকর্মী শামসুন্নেসা খাতুন, রাহুল মণ্ডল, তাপস মণ্ডল, পাঞ্চালী ভাদুরী, বিশ্বজিৎ মণ্ডল উপস্থিত ছিলেন।
সেই খাবারগুলো আমরা ভুলে গেছি। তার ফলে কিন্তু আমি এখনই একটা দুটো দেখছিলাম, তার ফলে বাবাই বলছে যে বাজারে কুরকুরে কিনে খায় বা এই কিনে খাচ্ছে, যে খাবারগুলো খেলে পরে তার সাধারণ খাবার বা আমরা বাড়িতে।
নমস্কার, আমি ডক্টর ইন্দ্রাণী বসু, বহরমপুর কলেজের এনএসএস প্রোগ্রাম অফিসার। আমাদের বহরমপুর কলেজে এনএসএস ইউনিটের প্রতি বছর যে 7 দিনের স্পেশাল ক্যাম্প হয়, সেটা 7ই এপ্রিল 2025 থেকে শুরু হয়েছে এবং শেষ হবে 13ই এপ্রিল 2025। আমাদের মূলত এই যে স্পেশাল ক্যাম্পের উদ্দেশ্যই থাকে যে আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী ভলেন্টিয়ার আছে তাদেরকে বিভিন্ন হচ্ছে সামাজিক সমস্যা, সামাজিক বিষয় সম্পর্কে অবহিত করা এবং তাদেরকে সক্রিয়ভাবে সেই সমস্ত প্রকল্পে, বিভিন্ন প্রকল্পে অংশগ্রহণ করানো। এবং এই কাজে আমাদের কলেজে শুধু আমি নয়, আমার অনেক হচ্ছে যারা সহকর্মীবৃন্দ, যেমন আছে দর্শন বিভাগে শামসুন্নেসা খাতুন এবং তাপস মণ্ডল স্যার, এবং ইতিহাস বিভাগে রাহুল মণ্ডল স্যার, আমাদের লাইব্রেরি বিভাগে বিশ্বজিৎ মণ্ডল এবং হচ্ছে পাঞ্চালী ভাদুরী ম্যাডাম, আরও তার সাথে আমাদের সাথে থাকেন সুবীর ভুই এবং হচ্ছে সঞ্জিত দে। এই সকলের হচ্ছে ঐকান্তিক প্রচেষ্টা এবং অবশ্যই আমাদের কলেজ কর্তৃপক্ষের আন্তরিক সহযোগিতায় আমরা 50 জন ছাত্রছাত্রীকে নিয়ে এই ধরনের বিভিন্ন প্রোগ্রামে আমরা তাদের নিযুক্ত করি। আমাদের এরই প্রকল্পের একটি অংশ ছিল বিগত 8ই এপ্রিল, সেটা হচ্ছে সল্লাপাড়া প্রাইমারি স্কুলে একটি মেডিকেল ক্যাম্প। এবং এই ক্যাম্পের ক্ষেত্রে আমরা স্টুডেন্ট হেলথ হোম এবং গদাধর অভ্যুদয় যে প্রকল্প রামকৃষ্ণ মিশনে, তাদের হচ্ছে সহযোগিতায় আমরা একটা মেডিকেল ক্যাম্প হচ্ছে সংগঠিত করেছি, যেখানে প্রায় 300 জন হচ্ছে ছাত্রছাত্রী, প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী মেডিকেল চেক আপ হয়েছে এবং তাদের বিভিন্ন ক্লাস নেওয়া এবং ডাক্তারবাবু ছিলেন এখানে ডক্টর উদয়ন মুখোপাধ্যায় এবং ডক্টর সুভাষ হালদার, তাদের সাথে ছিল স্টুডেন্ট হেলথ হোমের বিউটি চন্দ্র, যিনি secretary student health home Baharampur regional centre, এবং Sujata Chakraborty, president Baharampur student health home regional centre. এই সকলের হচ্ছে সাহায্যে এবং ভলেন্টিয়ারদের অত্যাধিক উৎসাহে এবং তাদের আন্তরিকতায় আমরা এই প্রকল্পটি, আমাদের এই যে প্রকল্পের একটি অংশ হিসেবে যে কাজটি মেডিকেল ক্যাম্প অত্যন্ত সর্বাঙ্গীনভাবে আমাদের সফল হয়েছে। আমরা চেষ্টা করছি আমাদের ছাত্রছাত্রীদের এ ধরনের বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডের মধ্যে তাদেরকে নিযুক্ত করা। ধন্যবাদ।